নওগাঁর নিয়ামতপুরে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে G2P পদ্ধতিতে ভাতার অর্থ পরিশোধ, সম্ভাবনা, সমস্যা ও প্রতিকার বিষয়ক সেমিনার ও উপজেলা পর্যায়ে বাস্তবায়িত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের গতিশীলতা আনয়ন শীর্ষক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা 11টায় নিয়ামতপুর উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে সেমিনার অনুষ্ঠিত হয়। নিয়ামতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমতিয়াজ মোর্শেদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন নওগাঁ জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক নূর মোহাম্মদ। নিয়ামতপুর উপজেলা সমাজসেবা অফিসার সাদিকুর রহমানের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক গৌসল আজম, নিয়ামতপুর থানা ওসি হাবিবুর রহমান, নিয়ামতপুর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনি আহমেদ সহ অন্যান্যরা। নওগাঁ নিয়ামতপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে স্মরণসভা ও জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা 11টায় নিয়ামতপুর সরকারি কলেজ প্রাঙ্গণে এই সভা অনুষ্ঠিত হয়। নিয়ামতপুর সরকারি কলেজের ভূগোল বিভাগের বিভাগীয় প্রধান ফয়সাল আলমের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন সমাজবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান আমিনুল ইসলাম, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান গোলাম মোস্তফা, সমাজবিজ্ঞান বিভাগের সুজন আলী সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। আলোচনা শেষে শহীদের স্মরণে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান ও কবিতা আবৃত্তি করেন শিক্ষার্থীরা। সমাজবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান আমিনুল ইসলাম বলেন, আমি নিজ উদ্যোগে কলেজে ম্যাগাজিন বের করেছিলাম, সেটা বিভিন্ন পত্রপত্রিকা ছাপা হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা বন্ধ করতে হয়েছে। শিক্ষার্থীরা শুধু কলেজে বই পড়তে আসবে না, কলেজে হবে নানামুখী শিক্ষা ও সাহিত্য চর্চা অর্জনের জায়গা। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান গোলাম মোস্তফা বলেন, 2024 সালে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এখনকার শিক্ষার্থীরা স্মার্টফোন ব্যবহার করে, তারা আর বোকার রাজ্যে বাস করে না। আমরা দেখেছি আগেও শিক্ষার্থীদের আন্দোলনে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। শিক্ষার্থীরা ভবিষ্যতে রাষ্ট্রের হাল ধরতে পারে। News desk, DCN Bangla TV.